হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন যে এগুলো দেখেন পাট দেখেন, এই যে পাট দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন পাট, এই পাটগুলা কি সুন্দরভাবে পাট আছে দেখেন। পাট আপনারা অবশ্যই জানতে পারবেন যে ভালো মানের পাটগুলা তাদের ভালো দাম দিয়ে থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে ভালো মানের পাট ভালো দাম দিয়ে থাকে। এই পাটটা আজকে বেচা কেনা হচ্ছে 3350 টাকা। আজকে গাড়ি লোডের সংখ্যা এই পাটটা মানে লাল লেভেলে পাট, একই লেভেলে নিয়েছে কিন্তু ভালো, যেটা আর চিকনা চকচকি পাট। এই যে দেখেন, এই যে লাল লেভেলের পাট, এই যে এই পাটটা নিয়েছে 3350 টাকা। আর বেচা কেনা হচ্ছে খুচরা 3200 এবং 3250 এবং 3150, এইভাবে কুষ্টিয়া জেলার পাটের বাজার আজকে জানাচ্ছি। কিন্তু বেশিরভাগই বেচা কেনা হচ্ছে 3100 3200 এই লেভেলের পাট বেচা কেনা হচ্ছে। কিন্তু এই পাটটা ভালো লেভেলের পাট বলে এই 3350 টাকা। স্থায়িত্ব ট্রাক লোড আমি গতকালকে যে ট্রাক লোড যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি ভিডিওগুলো, কিন্তু এগুলো আমরা ভিডিও করি গোডাউনের মাধ্যমে। যেগুলো ধরা ফাটা পাট সেগুলো আমরা কত করে দিচ্ছে না দিচ্ছে, যদি গড় সাপটা যদি তারা রেট দেয় তাহলে জানতে পারবেন যে গড় সাপটা যেগুলো রেট দিবে 10 টাকা 20 টাকা বা 50 টাকা মনে কম রেট দিবে। আর বাইসি যখনই গাড়ি লোড হবে সেগুলো 50 থেকে 100 টাকা পর্যন্ত বৃদ্ধি দিয়েছে। এই পাটটা দেখেন এটা, কিন্তু এই গোডাউনে যা পাট আছে সেগুলো অবশ্যই ভালো মানের পাট, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আঁশযুক্ত পাট নাই বললেই চলে, ভালো মানের পাট আপনারা দেখতে পাচ্ছেন। দামও তার ভালো 3350 বর্তমান ভালো রেট দিচ্ছে। হ্যাঁ, কুষ্টিয়া জেলার পাটের আমরা জানতে পারছি যে এইসব পাটগুলো যে ভালো পাট, এগুলো ভালো পাট ভালো দাম দিচ্ছে। আর বর্তমান বাজার দর যে এত যে বেশিরভাগ বেচা কেনা আমি জানতে পেরেছি 3150 3200 এরমভাবে বেচা কেনা হচ্ছে। কিন্তু এটা ভালো লেভেলের পাট 3350, গাড়ি লোডের সংখ্যা একটু বেশি দিচ্ছে। আসলে স্থায়িত পাট ভালো পাটগুলো ভালো দাম দেওয়া তারা চেষ্টা ভাবনা করছে, কিন্তু ভালো জিনিসের অবশ্যই ভালো দাম আছে। কিন্তু আমরা জানতে পারছি ক্ষুদ্র ব্যবসায়িকরা পাট কিনছে না, 2-5 বস্তা পাট কিনছে না, গাড়ি লোডে হলে কিনছে, 2-5 বস্তা পাট বেচা ক্ষুদ্র ব্যবসায়ীদের গায়ে বাঁধে যাচ্ছে। তারা বলছে আমরা পাট বস্তা পাট নেব না, এবং বড় বড় ব্যবসায়িকের কাছে দিলে গেছে সেই পাটগুলো চলছে। এবং দাম যদি 5 বস্তা পাট বিক্রয় করতে যায় প্রতি মনে 100 থেকে 150 টাকা করে লস খাচ্ছে সাধারণ কৃষকরা। কৃষকরা জানিয়েছে আমরা পাট বেচতে গেলে মনে 150 টাকা থেকে 200 টাকা নেয়, কিন্তু ব্যাপারীরা বেচতে গেলে 150 থেকে 200 টাকা তারা বৃদ্ধি পাচ্ছে। পাটের দাম বৃদ্ধি হচ্ছে, পাটও বেচা কেনা হচ্ছে। বর্তমান বাংলাদেশের যে পাট বেচা কেনা ভাইরা, তারা পাট দেখছে, দেখিয়ে পাট বিক্রয় করছে। পাটের দাম বৃদ্ধি হচ্ছে, পাট গাড়ি লোড হচ্ছে, কোনো সমস্যা নাই। অন্য অন্য জেলার চায় জেলাতেও পাট বাড়ছে, বাংলাদেশের কুষ্টিয়া জেলাতেও পাট বাড়ছে। বর্তমান পাটের বাজার আমি জানিয়ে দিচ্ছি, কুষ্টিয়া জেলার সর্বোচ্চ বেচাকেনা 3100 3200 ভর্তি বেশি বেচাকেনা হচ্ছে, আর 3300 এবং গাড়ি লোড দিয়ে দিচ্ছে তারা ব্যবসা করার জন্য। যেমন পাটের ব্যবসা আছে, ঝুটের ব্যবসা আছে, খড়ির ব্যবসা আছে এবং তামাকের ব্যবসা আছে। তারা নানা রকম পাট সাপ্লাই দিচ্ছে ব্যবসা করার জন্য। বর্তমান বাজার আমি জানিয়ে দিলাম, আগামীকাল অবশ্যই আবার বাজার জানাবো। বাড়তির বাজার দিচ্ছে এখন কুষ্টিয়া জেলার বাজার সর্বোচ্চ বাজার 3100 থেকে শুরু করে 3400 এবং 3550 পর্যন্ত বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার বাজার। এই পাটগুলো যেগুলো ভালো লেভেলের পাট সেগুলো বেচা কেনা হচ্ছে।